আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আব্দুল কারিম, হাঁসের খামার।
আমার নাম খামার অ্যান্ড হ্যাচারি।
আমাদের এখানে দেখেন বাচ্চা কিভাবে মানে এই ফুটাইতাছি। আমি তুষ পদ্ধতিতে বাচ্চা আমি খামারে ফুটাইতাছি।
উদ্বোধন করি।
এখন এই যে আমাদের ব্যাট থেকে বাচ্চা বের করে দিল, ইংলিশে বলে যে ব্যাট। আমাদের এই ব্যাট থেকে আজকে এই যে বাচ্চা ডেলিভারি হইতাছে। আপনারা যারা জিরো বাচ্চা লাগে আমার এই বাচ্চার সাথে আমাদের সাথে এই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করিয়ে আপনারা হয়তো এমন আছে যারা দেশে বা দেশের বাহিরে আছেন, কেউ আসতে এমন আছে দেশের বাহিরে যারা আছে এরা আসতে পারে না, ফ্যামিলিগত যারা এরা বাচ্চা পালতে চায়, তা আমার এই নাম্বারে যোগাযোগ করলে আমি হোম ডেলিভারির মতো অর্ডার নিই। যারা বাচ্চা আয়া নিতে পারে না, ওরা যদি বলে যে ভাই আমি আপনার টাকা ব্যাংকে দিয়ে দিব, আমার হোম ডেলিভারি আপনি অর্ডার যদি নেন তাহলে আপনি বাচ্চা আনবেন, তাহলে আমি বিভিন্ন জায়গা সারা বাংলাদেশে আমি বাচ্চা দিই। কি যারা আসছে আরও ভালো, আমার কামার দেখলো, দেখে পরিদর্শন করলো, করে বাচ্চা আপনারা ইচ্ছাকৃতভাবে দেখে যারা পছন্দ হয় যে ভাই আমি বাচ্চা নিতে আসছি, আমার খামারগুলো দেখবো, আমার খামারগুলো দেখবো, বাচ্চা কেমন আসতেছে, কেমনে বাচ্চা বাইরে কাছে এগুলো দেখবো। এই যে খাকি ক্যাম্বেলের বাচ্চা, হ্যাঁ, আর এই যে সাদা বাচ্চা লোক ইন্ডিয়া রানার, এটা লোক সাদা লোক ইন্ডিয়া রানার, লোক খাকি ক্যাম্বেল। আমার এই বাচ্চা আপনার যারা নিয়ে পালবেন ইনশাল্লাহ লাভবান হইবেন। আর বাচ্চা মরালি ভার থাকবে না ইনশাল্লাহ। যারা পদ্ধতি জানেন না পালতেন, যারা পদ্ধতি আমরা বাচ্চা পালতে ভয় করতেছেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি পদ্ধতিতে বলে দিব। প্রথমবারে প্রথম সপ্তাহে বাচ্চা নিয়ে, প্রথম আমার কাছ থেকে বাচ্চা নিয়ে বাচ্চা লামানোর পরে এখন তো শীতকাল, আপনার প্রথমে সালা বিছাইবেন, সালা বিছাইয়া পরে এর উপরে আপনি গেজেট কাগজ দিবেন, মানে পেপার দিয়ে বিছাইলেন, বিছাইয়া পরে এটা বাচ্চা চাইরিয়া প্রথম অবস্থায় গ্লুকোজ খাবারটা খাওয়াইবেন, গ্লুকোজের পানি খাওয়াইয়া তারপর আপনার ডক্সিবেট খাওয়াইবেন, ডক্সিবেট খাওয়াইবেন এক চামচ ওষুধ দিয়া, মানে এক মিলিগ্রাম ওষুধ 5 লিটার পানি দিয়ে মিক্স করিয়া প্রথম সপ্তাহে এই বাচ্চাটা লালন পালন করবেন, ইনশাল্লাহ বাচ্চা কিছু ক্ষতি হবে না। আর বাচ্চা আপনার 1 মাস যখন বয়স, 25 দিন থেকে 26 দিন যখন বয়স হবো, আমার কাছে আপনার যোগাযোগ করবেন, আমি বলে দিব। প্লেগ ভ্যাকসিন এগুলো করে নেবেন, 1 মাসের বাচ্চা প্লেগ ভ্যাকসিন করে নেবেন একটা। যখন এটা 45 দিন বয়স হইব আপনার আরেকটা প্লেগ ভ্যাকসিন করবেন, দুইটা প্লেগ ভ্যাকসিন করবেন, 1.5 মাস বয়স হইব। আর 15 দিন পরে আরেকটা প্লেগ এই হাউল কলারের ভ্যাকসিন করবেন। আপনারা বাচ্চা নিতে আছেন, বাচ্চা নিয়ে আমাদের কাছে যে কোনো সময় যে কোনো সহযোগিতা চাইবেন, আমি আপনারা কিছু সময় দিব, যোগাযোগ করবেন। আমার কাছে শুধু বাচ্চা নেওয়া লাগবো তাও না, অন্য থেকে বাচ্চাও যদি নেন আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদের পদ্ধতি বলে দিব, পরামর্শ দিব, যেভাবে লাভবান হইতে পারেন, কীভাবে যে লাভবান হবেন এই পদ্ধতি আমি বলে দিব। আমাদের সাথে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এরপরে যারা আপনারা আসতে পারেন না, আমাদেরকে এই হোম ডেলিভারি আমাকে অর্ডার দিবেন, আমি অর্ডার দিয়ে আমি বাচ্চা আপনার বাসায় পাঠিয়ে দিব আমার গাড়ি দিয়ে। আর যারা আইসবেন, আইসে আমার কাছে পেশারি দেখবেন কেমনে বাচ্চা ফুটে, কেমনে আমি ফুটাইতেছি, আমি তুষ পদ্ধতিতে বাচ্চা ফুটাই। আমাদের খাকি ক্যাম্বেলের বাচ্চা, আমাদের খামারের বাচ্চা হলো খাকি ক্যাম্বেলের বাচ্চা। এমন আছে যদি কোন যে শুধু মহিলা বাচ্চা নিতেন তাহলে মহিলা বাচ্চা নিতে পারবেন। আর যদি কোন আমি মহিলা পুরুষ মিক্স করে শুধু বাচ্চা নিব, মাংসের জন্য নিতে পারেন, মহিলা পুরুষ মিক্স করে নিতে পারেন। আর যদি বলবেন না শুধু আমি হাসা নিব, খালি পুরুষ বাচ্চা নিব, আমি পুরুষ বাচ্চাও দিতে পারবো।